গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা রান্না করেছিলাম বোয়াল মাছের ঝোল আর রান্না করেছি তেলাপিয়া মাছের ঝোল।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি রেডি হয়ে গেছি একটু, আর আজকে সাদা ড্রেস পরেছি। এখন আমি আর নিসাক যাবো একটু ম্যালের ওইদিকে, আর আমাদের সাথে কমলা ভ্যান আর কবিতাও যাবে। নিসাককে বলেছিলাম পয়লা বৈশাখ দিন একটু ঘুরতে নিয়ে যাবো, আর নিসাক যা যা ভালো খায় সব কিছু খাওয়াবো। তাই আমি আর নিসাক এক্ষুনি যাচ্ছি। আর এই যে আমি আর সাদা, সব কিছু সাদা, আর চুড়িও পরেছি। এই যে আজকে পয়লা বৈশাখ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই খুব মজা করুন, ভালো করুন, আর খুব ভালো মতন আজকের দিনটাকে কাটান। ভালো মন্দ খান, ভালো ভালো জায়গায় ঘুরতে যান, ভালো ভালো জামা কাপড় পরুন। ঠিক আছে, তাহলে আমি আর নিসাক এখন বেরিয়ে যাব, আর ওদিক থেকে কবিতা আর কমলা ভ্যানও যাবে। আর আমরা কোথায় কোথায় যাই, কি কি করি সব আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনার দাদাভাইও যদি পারে, টাইম পায়, তাহলে আসবে বলেছে আমাদের সাথে দেখা করতে। এই যে নিসার্গ এসে গেছে, আর নিসার্গ একটু আগে শ্যাম্পু দিয়ে চান করেছে, চুলগুলো কেমন হয়ে গেছে। নিসার্গ রেডি হয়ে গেছে, আর আমি আর নিসার্গ এখন যাবো। আর ওদিক থেকে কমলা ভ্যান আর কবিতা যাবে। নিসার্গ সবাইকে বলো শুভ নববর্ষ, বলো।
শুভ নববর্ষ।
হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ। ঠিক আছে, তাহলে আমাদের সাথে চলুন। এই যে আমি আর নিসার্গ চলে এসেছি রাস্তায়, আর এখন কমলা বেহেনকে ফোন করবো, দেখি কত দূর আছে কমলা বেহেনরা। বাবা হাঁপিয়ে গেছি উপরে উঠতে উঠতে। এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর আমাদের জন্য সামনেই আছে কমলা বেহেন আর কবিতা। আর এই যে হচ্ছে পাহাড়, আজকে পুরো ঘোলা। দার্জিলিং স্টেশনেও মানুষ কম আছে। এই যে কমলা বেহেন আর কবিতা। हाय भी नहीं करोगे क्यों?
बाय बाय।
कमला बहन पीछे क्यों? कमला बहन हाय बाय कुछ नहीं करोगे?
हाय। निशा भी हंस रहा है कमला बहन को देख।
এখন ড্রেস চেঞ্জ করবে।
बाय गाइस, मैं ड्रेस चेंज करके
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাজারে চলে এসেছি, আর এখন কোথায় যাব? নিসার্গ আছে আমার সাথে, কমলা বেহেন আছে, আর কবিতা এখনো আসেনি ড্রেস চেঞ্জ করে। আর বাজারে খুব ভিড়,
সোয়েটার পরে দেখছে।
वही होता।
কমলা বেনকে একটা সোয়েটার কিনে দিচ্ছি পয়লা বৈশাখে, কিন্তু কমলা বেন এটা অনেক বড়, কমলা বেন इधर घूमिए ना।
गरम तो है लेकिन देखिए
अच्छा नहीं लग रहा है कमला बहन, आपको अच्छा लग रहा है ले सकते, लेकिन आ, नहीं अच्छा लग रहा है, কালারটা अच्छा लग रहा है।
हाँ इतना बड़ा लेकर
এই রংটা কমলা বেন নিল, এই সোয়েটারটা পছন্দ হুয়া তো ঠিক আছে।
আর এই যে আমরা সবাই, কবিতা ওই যে এসে গেছে। আমি আর কবিতা একরকম সোয়েটার পরে নিয়েছি, তাই না কবিতা?
हाँ कलर डिफरेंट है लेकिन स्वेटर एक ही है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা পৌঁছে গেছি ক্যাভেন্টার্সের সামনে, আর নিসাগ এখন এখান থেকে খাবে সফটি। আর সামনে কেমন ভিড়, চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই দেখুন সামনে কেমন ভিড়, অনেক ভিড়। আর যে ক্যাভেন্টার্স খোলা আছে, আর এখান থেকে এবার নিসাক খাবে সফটি। ওই যে সফটির ছবি, এই যে নিসাক সব সফটি পেয়ে গেছে। আর কবিতা খাবে না, কেউ কেউ নেই খাওগে। এই যে সব দোকানে কম কত ভিড়, সব দোকানেই অনেক ভিড়। আর এখন পুরো মেলা মিলেছে, দেখুন কেমন।
এই যে সব খাবারগুলো রেডি করছে, এখন খাবে সবাই। আর এইখানে কি হচ্ছে নববর্ষ, এসো এসো বসো হারে ষোলো আনা বাঙালিতে এখানে অফার চলছে, খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে নিসাক সবটি খেতে খেতে যাচ্ছে। আর আমি কিনেছি একটা মাথায় পরার এই টুপিগুলো, খুব ঠান্ডা লাগে আমার, তার জন্য একটা কিনলাম সাদা রঙের, যদি যাওয়ার সময় ঠান্ডা লাগে এটা পরে যাবো। অনেকদিন পরে ভেবেছিলাম আজকে একটু এখানে ছবি তুলবো, কিন্তু দেখুন এখানের কি অবস্থা, ছবি তুলতে গেলে কালকে সকাল হয়ে যাবে, এত ভিড় এখানে, লাইন এখানে সব ছবি তোলার জন্য। তাই এখানে অন্য একদিন আসবো, আজকে আর এখানে তোলা হবে না। দেখুন কত ভিড়। নিশা খাবে কেএফসির চিকেন স্ট্রিপ, এবার ভিতরে ভিডিও করতে দেবে না, তাই একটু করে নিলাম। সব ম্যালের সাইডের দোকানগুলো বসে গেছে খাবার নিয়ে, আর আমরা পৌঁছে গেছি ম্যালে, ম্যালে এখন পৌঁছে গেছি। আর নিশা খাচ্ছে চিকেন স্ট্রিপ, ভালো নিশা খাও, ঝাল লাগলে বলো, জল দিতে হবে তো কিনে। আর আমরা ম্যালে পৌঁছে গেছি, সামনে কি সুন্দর ছাতার দোকান, ছাতা সব মেলা আছে।
এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন দেখুন মেলের অবস্থাটা এইরকম। এখনও কিন্তু অত লোকজন নেই, কিন্তু একটু পরে যত রাত হবে মেলে লোকজনে ভর্তি হয়ে যায়। এই যে আমি আর কবিতা নিসাক তিনজনে এসে গেছি মেলে। আর এখন একটু কবিতা আমাদের ভিডিও করে দিচ্ছিল, আর নিসাক চিকেন স্ট্রিপস খাচ্ছিল। আমি ব্যাগের থেকে নিসাককে একটু পরপর একটা বের করে দিচ্ছিলাম, আর নিসাক খাচ্ছিল। আর এই যে কবিতা দুষ্টুমি করছিল নিসার্গের সাথে, মুখের কাছে ভিডিও করছে, আর নিসার্গ হাসছে মিটমিট করে। আর এখানে দেখুন ফাংশন হচ্ছে, কারণ কালকে হচ্ছে নেপালি নিউ ইয়ার। আমাদের যেমন আজকে পয়লা বৈশাখ, ওদের কালকে নেপালিদের পয়লা বৈশাখের মতনই, মানে নেপালি নিউ ইয়ার। তাই এখানে ফাংশন হবে সারাদিন, আজকে কালকে। আমি ম্যালটা একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম মাঝখানে দাঁড়িয়ে। আর এইবার নিসার্গের জন্য কিনবো একটা খেলনা। নিসার্গের ওই ছোট ছোট যে খেলনাগুলো দেখছেন ওগুলো খুব পছন্দ, আর এই বাবুলগুলো দেখে আমার খুব ভালো লাগে। আর আপনাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর এবার নিসার্গের জন্য একটা খেলনা কিনবো। নিসার্গের এই খেলনাগুলো খুব ফেভারেট। নিসার্গকে একবার বলেছি পরেই নিসার্গ বলেছে হ্যাঁ কি নেবো। তাই দামাদামি করছিলাম, দাম চাচ্ছিল দেড়শো টাকা, তারপরে আমি বলে আশি টাকা বললাম, দিল না, একশো টাকায় লাস্টে আমাকে দিল। অনেক দাম এখানে, এখানে কিন্তু আপনারা এসেও দামাদামি করবেন, দামাদামি না করলে কিন্তু অনেক ঠকে যাবেন। আর এই যে নিসারকে দিয়েছি, নিসার্গ তো এটা বাড়ি নিয়ে ওটার ভেতর থেকে লাইট বের করবে, কাটবে, তারপরে দেখবে কি কি আছে ওর মধ্যে। ওর জন্যই নিসার্গের এই খেলনাটা এত পছন্দের।
খুব সুন্দর ফাংশন হচ্ছে, গান হচ্ছে। এতক্ষণ কথা বলতে পারিনি কারণ কপিরাইট হয়ে যাবে তাই।
জনসংখ্যা আগে রোদ লাগে
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। আপনারা এখন দার্জিলিং আসলে এখানে অবশ্যই আসবেন, খুব সুন্দর হচ্ছে।
ম্যাল একটা এমনই জায়গা, এখানে আসলে বড়রাও বাচ্চা হয়ে যায়, সত্যি খুব ভালো লাগে এখানে আসলে।
কবিতা পেক মিলা।
আমরা এখন যাচ্ছি মহাকাল মার্কেটের দিকে। মহাকাল মার্কেটের পেছনেই কিন্তু মহাকাল মন্দিরে ওঠার রাস্তা, কিন্তু আজকে আমরা মহাকাল মন্দিরে যাব না, অন্য একদিন এসে পুজো দেব। আজকে আমরা একটু আপনাদের মার্কেটটা দেখিয়ে আসি, চলুন। এই দেখুন মহাকাল মার্কেট। কয়েকদিন আগে কিন্তু এই মার্কেটটা এখানে ছিল না, এখান থেকে উঠে গেছিলো, কিন্তু এখন আবার এখানে বসেছে। আর এই সব মার্কেটে কিন্তু অনেক দাম চাইবে, আপনারা যখনই আসবেন এখানে দামাদামি করবেন, দামাদামি না করলেই কিন্তু আপনারা ঠকে যাবেন। যা দাম বলবে তার হাফ বললে ঠিক আছে। ভেবেছিলাম আরেকটু দেখাবো মার্কেটটা, কিন্তু নিসার্গের জল তেষ্টা পেয়ে গেছে, তাই আমরা এখন ওই দিকটাই যাব, ওই দিকে জলের দোকানে। জলের দোকান থেকে জল কিনে ফেরার পথে দেখুন দেখাচ্ছি কি সুন্দর সুন্দর গয়না, সব কিছুর দোকান, চুড়ি, মালা, কানের দুল, আংটি সব কিছু এখানে পাওয়া যায়। কিন্তু জিনিসগুলো যতটা সুন্দর তার থেকেও এখানের জিনিসগুলোর দাম অনেক অনেক বেশি সুন্দর, প্রচুর দাম। এখান থেকে আমরা কোনো দিন এখনও কিছু কিনিনি, কারণ এত দাম চাই যে কেনার ইচ্ছাই চলে যায়। আর এই দিকটায় আছে দেখুন দাঁত মাত বের করা কিছুর মুখোশের মতন কি মাথা, বুঝতে পারছি না কি রাক্ষসের মতো দেখতে। আর এই দিকে আছে গড বুদ্ধ, এগুলো কিন্তু বেশ ভালো লাগছিল গড বুদ্ধর মূর্তিগুলো। আর নিচে এই দেখুন অনেক মালা চুড়ি টুড়ি আছে, আর অনেক রকমের জিনিসই আছে। আপনারা যদি কিনতেও পারেন, কিনলে পরে কিন্তু অনেক দাম চাইবে, আর নাও কিনতে পারেন। না কিনলেও আপনারা দেখে যেতে পারেন এখানে কেমন কেমন জিনিস আছে। যে আমরা তাই ঘুরে ঘুরে দেখছিলাম, কবিতা, আমি, নিসার্গ সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখুন ভেতরেও কত রকমের জিনিস, আর লোকজন কিন্তু দেখছে, কিনুক আর না কিনুক। আর এই যে নিসার্গ আর আমিও একটু ভিডিও করে নিলাম। নিসার্গ এখনও চিকেন স্ট্রিপস খেয়েই যাচ্ছে, একটু একটু করে খায় নিসার্গ। আর এই দিকে দেখুন গাছগুলো কি সুন্দর করে লাইটিং করেছে। আর এইদিকে এখন নাচ শুরু হয়ে গেছে, মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি তু, এই গানটার এখানে ডান্স হচ্ছে। আর গানটা করছে একজন স্টেজে, আর সব দেখুন নাচছে, ভিডিও করছে, কারণ কালকে হচ্ছে নেপালি নিউ ইয়ার, তাই সবাই খুব মজা করছে আজকের দিনটা। ওদের আজকে লাস্ট বছরের শেষ দিন। আমরা যেমন থার্টি ফার্স্ট ডিসেম্বরে মজা করি, নেপালিরাও আজকে এরকম মজা করছে এখানে। দেখুন কি মজা করছে, দেখলেই বুঝতে পারছেন। আর নাচটা শেষ হওয়ার পরে সবাই বলছিল ওয়ান্স মোর, ওয়ান্স মোর।
এই যে আবার কেভেন্টার্সে এসেছি, আর নিসার খাবে আবার সফটি। আরেকটা এই যে কুপন নিয়ে নিল, কুপনটাই খেয়ে ফেলছিল। আর এবার সফটি নেবে নিসার। চলুন, চকলেট চকলেট।
এইটা তো নিতে পারলে, কুপনটা দিতে পারলে না। চলো ভালো। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আর ওই যে পিছনে দার্জিলিং।
কাঞ্চনজঙ্ঘা।
এই যে কবিতা এখন কাপড় চেঞ্জ করবে আবার, তারপর চলে যাবে। আর এই যে আমাদের দার্জিলিং স্টেশন থেকে এরকম লাগছে দেখতে দূর। হ্যাঁ, ওই যে পাহাড়, হ্যাপি টি গার্ডেন, ওইদিকে নিসার্গের স্কুল। এই যে নিসার খেলনাটা পেয়ে খুব খুশি,
লাইট দিলে কি?
নিসার খুশি। চলো, এই যে আপনাদের দাদা ভাইও চলে এসেছে, কার সাথে যেন কথা বলছে।
এটা দার্জিলিং টিসি का है तो दार्जिलिंग टीसी, दार्जिलिং, कालिम्पोंग, फिर কার্শিয়াং, মিরিক।
আর নিসার যে দাঁড়িয়ে আছে স্প্রাইটের জন্য। হ্যাঁ তাকাও, খুশ হওয়া? হ্যাঁ দাও ব্যাগ। এই যে আপনার দাদা ভাই এসে গেছে।
এই যে আমরা দুজন
হ্যাঁ, আপনার দাদা ভাই অফিস থেকে চলে এসেছে, এখন আমরা বাড়ি যাব। ঠিক আছে চলো বাড়ি গিয়ে তাহলে দেখাবে।
আর বাড়ি গিয়ে খিচুড়ি খাবো।
কি কি খিচুড়ি?
খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, কারণ অবজারভার স্যার বলেছেন যে কালকে সাড়ে বারোটার সময় খিচুড়ি খাবে।
তাহলে কালকে খেলে আজকে কেমন করে?
আজকে বানিয়ে টেস্ট করে দেখো ঠিক হয় কিনা।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর আপনার দাদাভাইও চলে এসেছে। আর এখন রান্না করবো খিচুড়ি। আপনার দাদাভাই বললো খিচুড়ি খাবে, তাই খিচুড়ি রান্না করবো। আমি কোনোদিনও রান্না করিনি, যেই খিচুড়ি আজকে রান্না করবো ইউটিউব দেখে তারপর রান্না করবো। আর কেমন করে রান্না করবো সব আপনাদের দেখাবো। আর মেলের থেকে আসার সময় আজকে এটা কিনে নিয়ে এসেছি, মাথায় দেওয়ার, গলায় দেওয়ার এরকম। এই কালারটা ছিল না তাই কিনে নিয়ে আসলাম। আর এটা ভালো, বড়, অনেক বড়, ভালো কোয়ালিটিটা খুব ভালো। আর এটার দাম নিয়েছে মাত্র দেড়শো টাকা। এক হাত দিয়ে ভিডিও করছি তো দেখাতে পারছি না। মাত্র দেড়শো টাকা এগুলোর দাম। এখানে দাম কিন্তু অনেক চাইবে, দুশো, তিনশো, একশো আশি, অনেক রকম দাম চাইবে, কিন্তু দামাদামি করতে হবে। দেড়শো টাকায় দিয়ে দেবে। ভালো কোয়ালিটি, ওর জন্য দেড়শো টাকা নিল। কমাগুলো একশো কুড়ি টাকায়, দশ টাকায় দিয়ে দেয়। আর এটা অনেকটা বড় আর চওড়া, সুন্দর দেখে বুঝতে পারছেন। এই যে নিসার খেলনাটা পেয়ে তখন থেকে খেলেই যাচ্ছে। আর এই যে আপনার দাদাভাইও চলে এসেছে।
শুভ নববর্ষ বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে, দাদা দিদি ভাই বোন বৌদি ভাইপো ভাগ্নে সবাইকে, ঠাকুমা দিদিমা জেঠিমা কাকিমা সবাইকে, জ্যাঠামশাই শ্বশুরমশাই শাশুড়ি মাউইমা তাউইমা তাউই মশাই, শালা শালি শালা শালি ননদ ভাইপো ভাইরা দেওর নাতি নাতনি সবাইকে।
বর্ষ শুভ নববর্ষ সবাইকে। বাবা, মা ওই মা তাই মশাই, শালা শালি, এটা বলে না, ননদ, দেওর, দেওর, নাতি নাতনি, হ্যাঁ
কিছু বাদ রয়ে গেলে পরে আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন কারটা কোনটা বাদ রয়ে গেল।
ওই ভাই বউ পুষ্পিতার কথা বল, নাহলে আবার পুষ্পিতার রাগ হবে।
ভাই বউ বললি, ভাই বউ, হ্যাঁ ভাই বউ, ভাই বউ দাদা বউ বললাম তো, বৌদি বৌমা।
সবাইকে শুভ নববর্ষ, সবাই খুব মজা করুন।
শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা।
এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে এসেছি, আর এখন আমি রান্না করে চলে এসেছি। পা খুব ব্যথা, হাঁটতে ইচ্ছা করছে না, দাঁড়িয়েও থাকতে ইচ্ছা করছে না, শুধু বসে থাকতে ইচ্ছা করছে। কিন্তু এখন আমার খিচুড়ি রান্না করতে হবে, আপনার দাদাভাই খাবে। আর এই খিচুড়ি আমি কোনোদিন আগে রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম। গোবিন্দভোগ চালের খিচুড়ি, ভোগের খিচুড়ি বললো, ভোগের খিচুড়ি রান্না করতে হবে।
হুম, দেখি কি হয়, ইউটিউব দেখে দেখে রান্না করি কেমন খাই। খাওয়ার সময় তো বলবেই আপনাদের। আমি খিচুড়ি একদম ভালো খাই না, মানে খিচুড়ি আমি খাই না, আমার কোনোদিনও খিচুড়ি ভালো লাগে না, আর খিচুড়ি রান্না করতেও ঠিকঠাক পারি না। কিন্তু আজকে আমি রান্না করব ইউটিউব দেখে দেখে, আর একটু নিজের আইডিয়াতেও রান্না করব গোবিন্দভোগের চালের খিচুড়ি। ঠিক আছে, তাহলে আমি রান্না করতে থাকি। আর আপনাদের দাদাভাই গেছে একটু এই সামনের দোকানে ফুলকপি আর একটু মটরশুঁটি আনার জন্য, যদি পাই নিয়ে আসবেন, না পেলে জানি না কী করবে, রিলায়েন্সও চলে যেতে পারে। ঠিক আছে, তাহলে আমি রান্না করতে থাকি। খিচুড়ির জন্য সব গুছিয়ে নিয়েছি, আর কি কি গুছিয়ে নিয়েছি চলুন দেখাচ্ছি। অনেকক্ষণ টাইম লাগলো গোছানো।
প্রথমে আমি এক কাপ মুগের ডালকে ভালো করে ভেজে নিয়ে ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে।
আর এখানে এক কাপ গোবিন্দভোগের চাল নিয়েছি, এটাকেও ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরাতে দিয়েছি। আর এখানে ফুলকপি ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি একটা, আর গাজর ভেজে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি কতগুলো। যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আদা থেতো করে নিয়েছি, আদাও দেবো। ঠিক আছে, আমি তাহলে ফোড়ন দিয়ে খিচুড়িটা বসিয়ে দিই। তারপরে চাল, ডাল, গাজর, আলু, মটরশুঁটি সব কিছু দিয়ে এবার ভাজছি ভালো করে। ফোড়নও দিয়ে দিয়ে গেছে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর এই যে খেতে বসে গেছে আপনাদের দাদা ভাই।
খুব ভালো হয়েছে, ভালো খাচ্ছি।
ভালো খাচ্ছ?
হুম, এর সাথে যদি ঘ্যাট হতো, মানে সেই মিক্সড ঘ্যাট যেটাকে বলে, তাহলে হেভি হতো।
হুম হুম ঠিক আছে, খাও। আর এই যে আজকেও আমরা জামা কাপড় ধুয়েছি, সব বাইরে ছিল, বৃষ্টি হয়েছে, এনে এখানে রেখেছি, এগুলো সব ভাঁজ করবো একটু পরে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.